একটা মেয়ে মানুষের কি পরিমাণ যে ধৈর্য সেটা উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। আর আজকে এতগুলো রান্নাবান্না কেন করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তার আগে বলে নিচ্ছি, আজকে এই যে অল্প কয়েকটা সবজি নিয়ে আসছি, এই সবজিগুলোর দামই হচ্ছে 130 টাকা। এত পরিমাণ সবজির দাম বেড়ে গিয়েছে, মানে সাধারণ মানুষ কিনে খাওয়ার মতো না। আজকে আপা আসবে আমার বাসায় বেড়াইতে, আর আমি গতকালকে রাতে হচ্ছে গরু মাংসটা রান্না করার জন্য ধুয়ে টুয়ে একেবারে মশলা দিয়ে বসাই দিয়েছি। কারণ আমাদের বাসায় হচ্ছে গ্যাস থাকে না, আমাদের বাসায় বলতে না, আমাদের এলাকায় গ্যাস থাকে না। সকাল 6টায় চলে যায়, আস্তে আস্তে সেই দুপুর 3টা বেজে যায়। তো আগের দিন গরুর মাংসটা রান্না করে রাখলে আমার জন্য অনেক সুবিধা হবে, কারণ ইলেকট্রিক চুলা দিয়ে যতটুকু আমি রান্না করতে পারি। এইদিকে আপনাদের ভাইয়াকে দিয়ে একটা নারকেল কুড়ায় রাখতেছি। এই নারকেলটা ঈদের সময় আনছিলাম, আর কুড়ায় রাখতে পারি নাই। আমার নারকেল কুড়াতে গেলে অনেক হাতে ব্যথা করে, তার থেকে বড় কথা হয়েছে আমার হাতে অনেক ব্যথা। তো নারকেলটা আপনাদের ভাইয়া কুড়াচ্ছে, আর এদিকে গরুর মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি কয়েকটা আলু দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দিলাম, আর গরুর মাংসতে আলু দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এদিকে নারকেল কুড়ানো হয়ে গিয়েছে, এখন বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখে যাবেন। ওইদিকে গরুর মাংস কিন্তু রাতে রান্না করা শেষ, বাদবাকি ভিডিওটা আর নিতে পারি নাই। দুপুরবেলা অফিস থেকে এসে বেগুনটা চাকচাক করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে হলুদ মরিচ লবণ আর একটু তেল দিয়ে মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এখন বেগুনগুলো ভাজতে দিয়েছি। বেগুন যখন মাখানো হয় তখন যদি একটু তেল দেওয়া হয় তাহলে বেগুন ভাজতে কিন্তু তেল অনেক কম লাগে। বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, আমি এখন বাটিতে উঠাই নিছি। আর এখানে অল্প একটু পরিমাণ ডাল রান্না করতেছি, কারণ আজকে কোনো পোলাও নাই, ভাত আইটেম। তো ভাতের সাথে একটু ডাল না হলে কিন্তু ভালোই লাগে না। এদিকে ময় মশলা দিয়ে ডালটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। ডালগুলো ঘুটার জন্য আমি নিচে নামিয়ে রেখেছি, আর এই ফাঁকে হচ্ছে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটল দিয়ে নারকেল দিয়ে আমি একটা কোরমা রান্না করব। তো পটলগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি, আর এদিকে কিন্তু আমি ডালটাও ঘুটে নিয়েছিলাম। আর একটা মেয়ে মানুষের ধৈর্যের কিন্তু কোনো সীমা নেই। এই যে অফিস করে এসে বাসায় এত রান্নাবান্না করতেছি, সংসারে কাজ করি, তার এত কিছু করার পরও কিন্তু আমরা হাঁপিয়ে যাই না। তারপরে কিছু মানুষের কাছ থেকে আমাদের কটু কথা শুনতেই হবে। এই কটু কথাগুলো গায়ে মাখাইলেই সমস্যা, আর যখন দেখবেন মাখাবেন না তখন আপনি অনেক ভালো থাকবেন। তো এদিকে পটল ভাজা হয়ে গিয়েছে, আর এখন আমি পটল ভাজাগুলো নামিয়ে তারপর হচ্ছে ডালটা বাগার দিয়ে ফেললাম। আর এখন হচ্ছে পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে নিয়ে পটলগুলো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া ধনে গুঁড়া লবণও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ নারকেল তার সাথে পানি মিক্স করে এই পটলে দিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে ঝোলটা টেনে গিয়েছে, তার সাথে আমি সামান্য পরিমাণ ধনে পাতা অ্যাড করে একেবারে লেড়েচেড়ে নামাই ফেলছি। এইদিকে আজকে কাঁচকলা দিয়ে কিন্তু বড়াও বানাইছি, আর এই রেসিপিটা কিন্তু আমার আগের একটা ভিডিওতে দেওয়া আছে। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে বড়াগুলো ভালোভাবে ভেজে নিলাম।
আর এদিকে আজকের মতন আমার রান্নাবান্না শেষ। আর আমি এই যে রান্নাবান্নাগুলো করেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পেরেছি মেহমানদের জন্য করার চেষ্টা করেছি। এক একজনের রান্নাবান্না কিন্তু এক এক রকম, তবে আজকে আমার এই রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মেহমানরা কিন্তু চলে আসছে, তাদেরকে খাবার দিয়ে দিছি আর আমিও খেতে বসে পড়লাম। তো ফার্স্টে হচ্ছে আমি বড়া দিয়ে শুরু করেছি, কারণ এই কাঁচকলা বড়াটা অনেক মজা। গরম গরম এই বড়াটা খেতে পারলে কিন্তু অনেক মজা লাগে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, বড়া দিয়ে খাওয়া শেষ করে এখন হচ্ছে বেগুন ভাজা দিয়ে খাচ্ছি। বেগুনে প্রচুর পরিমাণ অ্যালার্জি জানা সত্ত্বেও বেগুন আমার কাছে অনেক ভালো লাগে। যে কোনো তরকারি হোক, ভর্তা হোক, ভাজি হোক, আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকের মতন খেতে খেতে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।